আমার প্রস্তাবক সমর্থককে অপহরণ করা হয়েছে, বলল আনিসুল ইসলাম মাহমুদ। মনোনয়ন বাতিলের পর ক্ষোভ জানিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান এবং জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সভাপতি আনিসুল ইসলাম মাহমুদ। তিনি অভিযোগ করেছেন, চট্টগ্রামে মনোনয়ন মনোনীত পত্র বাছাইয়ের সময় তার প্রস্তাবক ও সমর্থককে অপহরণ করা হয়েছে। আজ শনিবার বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে জরুরি সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন আনিসুল ইসলাম মাহমুদ। গণমাধ্যমে বিবৃতি পাঠিয়ে সংবাদ সম্মেলনের বিষয়টি জানায় তার নেতৃত্বাধীন জাতীয় পার্টি। এর আগে সকালে চট্টগ্রাম ৫ হাটহাজারী আসনে আনিসুল ইসলামের মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত জানান চট্টগ্রামের রিটার্নিং কর্মকর্তা ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন। হলফনামার সঙ্গে জমা দেওয়া দলীয় মনোনয়নপত্রের স্বাক্ষরের সঙ্গে নির্বাচন কমিশন থেকে পাঠানো দলীয় মনোনয়নপত্রের স্বাক্ষরের মিল না থাকাকে এর কারণ হিসেবে দেখানো হয়। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৫ আসনে প্রার্থী হতে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন আনিসুল ইসলাম। তার আগে জাতীয় পার্টির ভাঙনে তার নেতৃত্বে একটি অংশ আলাদা হয়। সম্প্রতি জাতীয় পার্টির আরেকটি অংশ আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন জাতীয় পার্টি জেপি সহ কয়েকটি দলকে নিয়ে তারা জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট গঠন করেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আনিসুল ইসলামকে জাতীয় পার্টি জেপি এর প্রার্থী হিসেবে দেখানো হয়েছে। সংবাদ সম্মেলনে আনিসুল ইসলাম অভিযোগ করেন, আজ সকালে তার প্রস্তাবক সমর্থক সহ দলের নেতাকর্মীরা চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে মনোনয়ন বাছাই প্রক্রিয়ায় অংশ নিতে গেলে চট্টগ্রাম ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মীর হেলাল উদ্দিনের সমর্থকেরা তাদের বাধা দেন। তখন পুলিশের সহযোগিতায় প্রস্তাবক ও সমর্থকেরা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রবেশ করতে পেরেছিলেন। পুলিশ চলে যাওয়া মাত্রই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে তাদেরকে অপহরণ করা হয়। অপহরণের জন্য বিএনপি সমর্থকদের দায়ী করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, মনোনয়ন জমা দেওয়ার দিনও আমার কর্মী সমর্থকদের ভয়ভীতি প্রদর্শন করা হয়েছিল।